নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। রেসিপির নাম ভেটকি মাছের কাঁটা তরকারি। আমরা সাধারণত কি করি, মাছের কাঁটা দিয়ে পাঁচ মিশালি সবজি কিংবা ডাল আরও বিভিন্ন রান্না কিন্তু বানিয়ে থাকি। তবে এই রেসিপির টেস্টটা কিন্তু একদমই আলাদা, আর যার স্বাদ হবে একদম মুখে লেগে থাকার মতো। তো আজকের পর্বের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে রাখবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখে নিই মাছের কাঁটার তরকারি। তো তরকারিটা বানাবার জন্য এখানে আমি মাছের কাঁটা নিয়েছি। আমি এখানে ভেটকি মাছের কাঁটা নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছের কাঁটা কিংবা মাছের মাথা দিয়েও কিন্তু করতে পারেন। এবার এই কাঁটাগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর এই সাইজের করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবারে যেটা করতে হবে, কড়াইতে তেল দিয়ে তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। তিন মিনিটের মতন আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে নিয়ে নেব। এরপর ওই একই তেলে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, দু মিনিটের মতন এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। এবারে রান্নাটা করার জন্য ওই একই তেলে দিয়ে দেব দু টুকরো দারচিনি আর দুটো এলাচ, দুটো তেজপাতাও দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুটো, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি কুচি রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব আদা রসুনের বাটা দু চামচ। এরপর আদা ও রসুনটাকে ভালো করে ভেজে নেব। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে আলুটাকে কষে নিতে হবে।
কষানোর পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপর দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফ্লেমটাকে লোতে রেখে রান্নাটা করে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। এই রান্নার ঝোলটা কিন্তু একদমই মাখো মাখো হবে, বেশি ঝোল থাকলে কিন্তু এই রান্নার টেস্টটা ঠিক ভালো আসবে না, তাই অল্প পরিমাণ জলটা দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে এক নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর ঝোলটা কিন্তু ফুটতে শুরু করলে এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্নাটা করে নিয়েছি। এবার এক চা চামচ বাড়ির তৈরি রেগুলার গুঁড়ো মশলা ড্রাই রোস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে একটা সার্ভিং বলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই রান্নাটা একদম গরম গরম ভাতের সাথে ভীষণ সুন্দর লাগে। তো আশা করছি আজকের পর্বের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং বাড়িতে বানালে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আজকের পর্বের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।